নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। অনেক দিন থেকেই এই গাছগুলোর অবস্থা খুব একটা ভালো হয়নি। তীব্র গরমে গাছের কোনো রকম গ্রোথ হয়নি বা এই গাছগুলোতে অনেক দিন থেকেই কিন্তু কোনো ফুল আসেনি। এতদিন ধরে টানা গরম চলছে বলেই গাছের এরকম কন্ডিশন হয়েছে। তবে এবারে আশা করা যাচ্ছে যে কিছুদিনের মধ্যেই বৃষ্টি শুরু হবে। তো বৃষ্টি শুরু হওয়ার আগে আমাদের গাছের কীরকম যত্ন নেওয়া উচিত, কি কি করতে হবে আর কি কি করা চলবে না, এই ব্যাপারটা সম্পর্কে আমি আজ বেশ কিছু কথা বলবো। গোলাপ গাছের এমনিতে সবথেকে ভালো যে টাইম সেটা হচ্ছে শীতকাল। তবে শীত বাদ দিলে বর্ষার প্রথম দিকটাতে গাছের কিন্তু ভালো গ্রোথ হয়। একটু আধটু বৃষ্টি পেয়েছে, তাতে করেই বেশ কিছু নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করেছে। তীব্র গরমে গাছের প্রচুর ক্ষতি হয়েছে, পাতা পুড়ে পুড়ে গেছে বা যে সমস্ত নতুন শ্যুটগুলো বেরিয়েছিল সেই সমস্ত শ্যুটগুলো অনেক সময় জ্বলে গেছে, তো ইত্যাদি অনেক প্রবলেম হয়েছে। এখন যেটা ফার্স্ট কাজ সেটা হচ্ছে আমরা আমাদের টবের মাটিতে যে সমস্ত জৈব খাবারগুলো ইউজ করি সেই সমস্ত জৈব খাবার আমি কিন্তু কিছু এখন দেব না, কারণ বৃষ্টির জল হবার সাথে সাথে এই জৈব খাবারের ব্যাপারটা সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। যারা টবের মাটিতে মালচিং করেছিলেন গরমের দিনে, তাদেরকে সেই মালচিং তুলে ফেলতে হবে। দেখুন, মাটি আমার খোসানো হয়নি, এখন কিন্তু মাটি খোসানোর ব্যাপারটা অনেক কম করে দিতে হবে, কারণ গোলাপ গাছে সবথেকে বেশি ক্ষতি কিন্তু এই বর্ষাকালেই হয়। জল বসে গোলাপ গাছের রুটের মধ্যে প্রবলেম আসে, তার জন্য এই কয়েকটি কাজ করতে হবে। মিডিয়ার উপর ভালোভাবে যত্ন নিতে হবে। অনেক সময় এই যে আমাদের পিছন দিকে যে হোলগুলো থাকে সেই হোলগুলো বুজে যায়, ঠিক আছে, নিচের যে গর্ত থাকে, তো তাহলে কি করতে হবে, একটা কাঠি বা একটা রড নিয়ে নিচের হোলটা একটু ক্লিয়ার করে দিতে হবে, যাতে করে জল নিকাশি ব্যবস্থাটা ঠিকঠাকভাবে থাকে। তাহলে আরেকবার আমি বলে দিই পুরো ব্যাপারগুলো। জৈব খাবার এখন দেবেন না, মাটি খোসাবেন না, আর নিচের হোলটা ভালোভাবে ক্লিয়ার করে দিতে হবে। এই হচ্ছে প্রাথমিক দিকের কাজ। তারপরে বৃষ্টি হলে পরে এই গাছের গ্রোথ দেখবেন স্টার্ট হবে, ঠিক আছে। আমরা ব্যালেন্স এনপিকে যেগুলো থাকে 0 0 50, 12 61 0 বা 20 20 20, ঠিক আছে, এই জাতীয় এনপিকে সারগুলো আমরা ইউজ করতে পারবো, কোনো অসুবিধার কিছু নেই। হিউমিক অ্যাসিড, রুট হরমোন আর রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড দিয়ে রুট ট্রিটমেন্টের যে প্রক্রিয়া থাকে, এই তিনটি কাজ আমাদেরকে কিন্তু করতে হবে। তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট 12-61-0 বা 19-19-19 বা 20-20-20 বা 0-0-50-এর সাথে মিলিয়ে আমাদেরকে স্প্রে করতে হবে। 2 গ্রাম এনপিকে প্লাস 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট একসাথে নিয়ে পরে স্প্রে করতে হবে। ঠিক আছে, রুট ট্রিটমেন্ট প্রত্যেক সপ্তাহেই করতে হবে। 200 থেকে 250 ml জল, যে তিনটি জিনিস দিয়ে তৈরি করতে বললাম, ওটা টবের মাটিতে ঢেলে দিতে হবে। ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে অবশ্যই আপনাকে ইউজ করতে হবে বর্ষার জল পাওয়ার পর থেকেই, এবং ফাঙ্গিসাইডের ডোজটাকে আপ ডাউন সিস্টেমে যেরকম বলা হয়, মানে প্রথমবারে 2 গ্রাম, তারপরে বারে 1.5 গ্রাম, তারপরে বারে 1 গ্রাম, এইরকমভাবে ইউজ করতে হবে। এই কয়েকটি কাজ যদি করা যায় বর্ষাতে আমাদের গাছ ভালো থাকবে। পাতার মধ্যে ব্ল্যাক স্পট হয়ে যায়, ডাল কালো হয়ে যায়, বা আমাদের গাছে আরও বিভিন্ন ফাঙ্গাল ডিজিজের লক্ষণ দেখা যায় ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু এই পরিচর্যা যেটা বলা হলো, এই শর্ট পরিচর্যাটা করলে কিন্তু হবে না। জুলাই মাসে গোলাপ গাছে পরিচর্যার একদম দিন ধরে ধরে যে রুটিন থাকে সেটা দেওয়া হবে, কিন্তু June মাসে এই পরিচর্যাটা এখন থেকে করতে থাকুন। যতদিন বৃষ্টি হচ্ছে না ততদিন পর্যন্ত গাছগুলিকে সকালে এবং বিকেলে ঠান্ডা জল দিয়ে স্প্রে করে স্নান করান, মানে একই প্রক্রিয়া থাকবে। আর যখন থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে তখন থেকে আর এই ঠান্ডা জলের স্প্রেটা না করলেও চলবে। মাকড়সার যদি প্রবলেম হয় সেক্ষেত্রে সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিলিয়ে পরে দিন, তাতে করেই মাকড়সার প্রবলেম চলে যাবে। সুপার সোনাটা 2 ml, imidacloprid 1 ml, 1 litre জলে নিয়ে বিকেলের টাইমে বা সন্ধ্যার দিকে আপনি যদি স্প্রে করেন খুব ভালো রকমের রেজাল্ট পাবেন। মোটামুটি June মাসে যে যে জিনিসগুলো করার দরকার সবটাই তুলে ধরা হয়েছে। এইভাবে করতে থাকুন। যা কিছু প্রশ্ন থাকবে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। আমাদের যে ফেসবুকের গ্রুপ আছে MY ROSE GARDEN, সেই ফেসবুক গ্রুপে প্রত্যেকে জয়েন হয়ে যান। আমাদের একটি ফেসবুকের পেজ আছে MY ROSE GARDEN নামে, সেই ফেসবুক পেজটিকে প্রত্যেকে ফলো করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।